Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো Zee Bangla য় পুবের ময়না ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেত্রী রোদ্দুরের দিদির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মেঘ। মেঘের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম স্নেহা চ্যাটার্জি। অভিনেত্রী স্নেহা চ্যাটার্জির বর্তমান বয়স 32 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা রোদ্দুরের ছোট কাকার চরিত্রে অভিনয় করেন। রোদ্দুরের ছোট কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম শুভ্রজিৎ দত্ত। অভিনেতা শুভ্রজিৎ দত্তর বর্তমান বয়স 42 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেত্রী রোদ্দুরের কাকিমার চরিত্রে অভিনয় করেন। রোদ্দুরের কাকিমার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম কন্যা কুমারী মুখার্জি। অভিনেত্রী কন্যা কুমারী মুখার্জির বর্তমান বয়স 34 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা মেঘের স্বামীর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম প্রতীক। প্রতীকের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সন্মিত্র ভৌমিক। অভিনেতা সন্মিত্র ভৌমিকের বর্তমান বয়স 33 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা রোদ্দুরের ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম বিহান। বিহানের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম ওমকার ভট্টাচার্য। অভিনেতা ওমকার ভট্টাচার্যর বর্তমান বয়স 26 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা রোদ্দুরের কাকার চরিত্রে অভিনয় করেন। রোদ্দুরের কাকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম শ্যামাশিস পাহাড়ি। অভিনেতা শ্যামাশিস পাহাড়ির বর্তমান বয়স 62 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেত্রী রোদ্দুরের মায়ের চরিত্রে অভিনয় করেন। রোদ্দুরের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম রীতা দত্ত চক্রবর্তী। অভিনেত্রী রীতা দত্ত চক্রবর্তীর বর্তমান বয়স 54 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা ময়নার বাবার চরিত্রে অভিনয় করেন। ময়নার বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম মনোজ ওঝা। অভিনেতা মনোজ ওঝার বর্তমান বয়স 47 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা রোদ্দুরের বাবার চরিত্রে অভিনয় করেন। রোদ্দুরের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম সোহন বন্দ্যোপাধ্যায়। অভিনেতা সোহন বন্দ্যোপাধ্যায়ের বর্তমান বয়স 64 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা ময়নার ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রূপাই। রূপাইয়ের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম জিষ্ণু ভট্টাচার্য। অভিনেতা জিষ্ণু ভট্টাচার্যের বর্তমান বয়স 10 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম গুঞ্জা। গুঞ্জার চরিত্রে যিনি আছেন তার আসল নাম ঐন্দ্রিলা বোস। অভিনেত্রী ঐন্দ্রিলা বোসের বর্তমান বয়স 29 বছর। পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রোদ্দুর দাশগুপ্ত। রোদ্দুরের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Gourab roy choudhury. অভিনেতা গৌরব রায়চৌধুরীর বর্তমান বয়স 33 বছর।
পুবের ময়না ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ময়না। ময়নার চরিত্রে যিনি আছেন তার আসল নাম Aishani Dey. অভিনেত্রী ঐশানীদের বর্তমান বয়স 16 বছর। তাহলে বন্ধুরা, পুবের ময়না ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।